সবাহনায় সপরিবারায় অক্ষব্য ভৈরব সহিতায় তারাপীঠ ভৈরব মহাকাল ভৈরবায় শিবায় মহেশ্বরায় দেবায় নমঃ। মাতো পূজাং ন জানামি, জপং তপশ্চ ভক্তিং ন জানামি, ন চ প্রণাম তথাপি মাত শরণাগত সংসারী তারে নিত্য প্রসীদ প্রসীদ ভগবৎ অম্ব অবসীদ ভক্তবৎ।
সাংবাদিক বৈঠক।
আজকে আমি তারামার এখানে পুজো দিতে এসেছিলাম। সেটা হচ্ছে যে অনেক বছর পর একটা ছবিতে অভিনয় করলাম। ছবিটার নাম হচ্ছে বাৎসরিক। আমার ডিরেক্টর মৈনাক ভৌমিক, যে এই প্রজন্মের বহু হিট হিট ছবির ডিরেক্টর, তার সঙ্গে এই ছবি করা। সেই ছবিটার জন্য আমরা পুরো ইউনিট আমাদের তারামার এখানে পুজো দিতে এসেছি, আমাদের প্রডিউসার চন্দ্রিমা। তো আমরা যেহেতু ছবিটা এইখানে বীরভূমে এই মুহূর্তে কোনো হল নেই, কিন্তু আমরা নেক্সট ডেতে আমরা বোলপুরে রিলিজ করবো, গীতাঞ্জলিতে রিলিজ করবো। এখন সব কলকাতার আইনক্সে রিলিজ হচ্ছে আগামীকাল থেকে। সুতরাং যারা ছবি দেখুক, ছবি ভালো লাগলে এত বছর পরে কাজ করা সার্থক হবে।
থিমটা যদি বলা যায় সিনেমাটা একটু।
বলো।
এটা প্রাইমারিলি একটা ভূতের ছবি, দুটো মহিলার ছবি, মানে সম্পর্কের ছবি, তার সঙ্গে একটা ভুতুড়ে একটা স্বাদ থাকবে।
তাতে আমি আর রীতা পুরী আছে, দুজনে অভিনয় করেছি। এবং বাংলা ছবিতে অনেকদিন পর বোধহয় সেই অর্থে ভয়ের ছবি হিসেবে, ভূতের ছবি হিসেবে, সম্পর্কের ছবি হিসেবে, আজকের আজকের ছবি হিসেবে তৈরি করা, নিশ্চয়ই সেটা মানুষের ভালো লাগবে।
দিদি, কত বছর পর পর্দায়?
চোদ্দ পনেরো বছর পর, অনেক বছর পর।
মাঝখানে থিয়েটার তো করেছিলেন, নাটক টাটক?
হ্যাঁ, নাটক করেছি, ডিরেকশন দিয়েছি, করেছি।
শুটিংটা কি বীরভূমেই হয়েছে ম্যাক্স?
না না না, কলকাতায় হয়েছে, কলকাতায় হয়েছে।
কলকাতা।
একটা বাড়ির ওপরে গল্প, যেটুকু বাইরে ছিল ওই সব কলকাতার বেস করে ছবি।
এটা কমার্শিয়াল।
এখন তো আর কমার্শিয়াল ছবি বলতে আলাদা করে মানে ওই অর্থে হয় না, মানে আমরা যে ছবিগুলো করতাম সেগুলোকে কমার্শিয়াল বলা হতো, নাচ গান অ্যাকশন, গাড়ি উড়ে যাচ্ছে, হিরো কুড়ি জনকে মেরে ফেলছে ভিলেনকে, সেগুলো তো এখন আর সেই অর্থে কমে গেছে। এখন রিয়েলিস্টিক এবং কন্টেন্ট ভিত্তিক ছবি হচ্ছে, সাবজেক্টগুলো অন্যরকম হচ্ছে। এই এরা এখন যারা ডিরেক্টর তারা ওরকম ছবি বানাচ্ছে, মানুষ দেখছে। সেই ওই কমার্শিয়াল ছবি যেটা আমরা আমরা ভাবতাম সেটা নয়, কিন্তু এখন এটাই কমার্শিয়াল ছবি।
ওটিটিতে আসবে কোন এরপরে প্রথমে সিনেমাতে রিলিজ হবে।
পরে এখন তো হলে হলে রিলিজ হবে, হলে লোক দেখবে, তারপর যেরকম প্রসেস।
যদি বর্তমান বীরভূমের রাজনীতি নিয়ে যদি দু একটা কথা বলেন।
আজকে থাক না, আজকে শুধু সিনেমার কথা বলছি, একটা দিন তো সিনেমার কথা বলো, সারা বছর তো হলে।
বীরভূমে কোনো কোনো হলে কি এরকম রিলিজ হচ্ছে?
বীরভূমে কোনো হল নেই, আমি তো দেখলাম যে কোনো, এখন তো সিঙ্গেল স্ক্রিন তো নেই, বীরভূমে কোনো হল নেই। বোলপুরে আছে বলে বোলপুরে আমরা রিলিজ করি।
এই কেসটা তো অডিও ভাইরাল নিয়ে যদি কিছু বলেন যে কি বেসিসে দেখছেন?
দেখো, এটা দল দেখছে, দলের সিদ্ধান্ত, দলের ওপরে, এরকম না যে তুমি শুনেছো আমি শুনেছি, দলের নেতৃস্থানীয় সবাই জেনেছে, তারা যে স্টেপ নিচ্ছে, যেরমভাবে চলছে সেরমভাবে সিদ্ধান্ত। এই নিয়ে আমাকে দিয়ে কোনো কন্ট্রোভার্সির কথা বলেও লাভ নেই, কিন্তু দলের দল তো এরকম দেখছে না, এরকম নয় যে জানে না দল। Thank you. হ্যাঁ, আমি ফোন করেছিলাম, আমি যেদিনকে তার পরের দিনই ফোন করেছিলাম, বললো ঠিক আছে।
আসবেন, দেখতে যাবেন?
আজকে দেখি, আজকে যখন যাবো বাড়ি যাবো তখন আবার কিছু মিটিং আছে, মানে এটার তো এখানে কাজ শেষ, ওখানে কয়েকটা মিটিং আছে, মিটিংগুলো করে এটা কি আশিসদার সঙ্গে কথা বলতে পারি।
কৃষ্ণদারও তো শরীর খারাপ, কোভিড।
হ্যাঁ শুনছি কোভিড হয়েছে নাকি, ওখানে যাওয়া যাবে না টাইমে, আমার তো এখান থেকে ফেরা, আমি আশিস দাদা দেখা করতে পারি।
যাবেন?
কিন্তু আজকে এই- এছাড়া কি প্রোগ্রাম আছে আপনার?
আর আমার বাড়িতে কিছু মিটিং আছে, কিছু পলিটিক্যাল লোকজনের সঙ্গে কথা বলার আছে।
যদি আপনার লোকসভা কেন্দ্রে কোনো হল নেই পনেরো বছর যাবত, কি বলবেন এই বিষয়ে?
হ্যাঁ, আমি বলি আসলে সিঙ্গেল স্ক্রিনগুলো বন্ধ হয়ে গেছে না, শুধু একটা ধরো আমি যদি বলো যে আপনি চালাতে পারেন, আমি একটা হল চালাম, খুললাম, খুলতে পারাই যায়, বা মালিকও খুলতে পারে, বা সবাই সাপোর্টে খুলতে পারে। একটা হল দিয়ে তো সিনেমা চলবে না, না ধরো এখন যে কনসেপ্টে সিনেমা হচ্ছে আইনক্স সিস্টেমে, সেখানে যদি সিঙ্গেল স্ক্রিন একটা চালাও সে মালিক চালাতে পারবে না। এটার যে পুরো চেইন ওয়াইজ যে প্রসিডিওর, যেটাকে পুরো মানে খোল নলচে বলে পাল্টাতে হয়, সেরকম পাল্টে দিলে তবে সিনেমা হবে। এইসব জায়গাগুলোতেও যদি ওইরকম সরকার থেকে যদি এরকম কিছু করা যায় স্পেশাল হলগুলোকে, বা তার সঙ্গে যেমন গীতাঞ্জলি করেছে, তার সঙ্গে সব কিছু আছে, রেস্টুরেন্ট, এন্টারটেনমেন্ট বাকি সব আছে, তার সঙ্গে একটা সিনেমা হল, যেমন আইনক্সের কনসেপ্ট সেরকম হয়, আমার ধারণা ছবি চলবে। এবং কিন্তু একটা হল চালিয়ে মানে হঠাৎ করে রেডি করলেও দু কোটি টাকা খরচা করে বানালে, তো তারপরে তো সেই রকম এখন আর সিনেমার সেই কনসেপ্টগুলো নেই।